আপনাদের কষ্ট হচ্ছে? আপনারা আমার কথায় কষ্ট পাবেন না। এটা কি কোরআন না? এটা কোরআন মাজিদ, তাই না? আমাদের দেশে তো কোরঅান শরীফ বলে। তা আমি এটা মাঝে মধ্যে আলোচনা করি যে শরীফ আসলো কেন? ওই শরীফ আসার একটি হাকিকত আছে, একটি রহস্য আছে। আমাদের দেশের সব হচ্ছে শরীফ। শরীফ ভালো শব্দ, তার অর্থ পবিত্র। তো শরীফ তো ভালো শব্দ, কিন্তু এইটা আমাদের দেশে কেমন হয়ে গেছে জানেন? ওই যে মিলাদ শরীফ, শরীফ না? এরপরে মাজার শরীফ, এরপরে হচ্ছে খানকা শরীফ, এরপরে হচ্ছে ফুরফুরা শরীফ, এরপরে হচ্ছে ফুরফুরা। আমি কিন্তু এদের বদনাম করছি না, আমি যাবো নাম বলতেছি। আমি কিন্তু এখানে বসেছি কারো গীবত করার জন্য না, এটা বুঝেন না। কারো বদনাম অথবা গীবত আল্লাহে আমি আলোচনায় আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত এবং যখন কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত পেয়েছি তখন থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত কোনো মাহফিলে কোনো লেকচারে আজ পর্যন্ত কারো নাম ধরে আমি গীবত করিনি, ইনশাল্লাহ কোনোদিন করবও না। আমার কাছে কোরআন সুন্নাহ আছে, খালি বলে যাব, গীবত করার প্রয়োজন আছে নাকি? তাহলে এরকম শরীফ, খানকা শরীফ, মাজার শরীফ, এরকম শরীফ আছে না? এখন কোরআনের নামও দিয়েছে কোরঅান শরীফ। সহিহুল বুখারী নাম দিল বুখারী শরীফ, মুসলিম নাম দিল মুসলিম শরীফ, সুনানে আবি দাউদ আরে নাম দিল আবু দাউদ শরীফ, এরপরে জামিয়া তিরমিজি নাম দিল তিরমিজি শরীফ। সবগুলোর সাথেই খালি শরীফ, আসল নামই নাই, ঠিক না? তো কোরআনে আল্লাহ কি নাম দিয়েছেন? কোরঅান মাজিদ, কোরআনুল করিম, কোরআনুল হাকিম, কোরআনুল মুবিন, অনেক নামগুলো এসেছে কোরআনে, ঠিক না? কোরআনুল শরীফ, কোরঅান শরীফ আছে? নেই। তো আপনি দিলেন কেন? আল্লাহর নাম পছন্দ হয় না, তাই না? আল্লাহর নাম আপনার পছন্দ হলো না, আপনি দেখলেন পবিত্র কোরআন তো খুবই পবিত্র, তাই আপনি নামই দিয়ে দিলেন কোরঅান শরীফ, পবিত্র কোরআন, ঠিক না? এটাও হচ্ছে একটা উল্টাপাল্টা চিন্তা। তাহলে আমাদের নিয়ত কি হতে হবে? বিশুদ্ধ হতে হবে।